Hello everyone, good morning, welcome back to my channel Moon Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আবারও একটা নিউ ফ্রেশ ব্লগ শুরু করছি। তো এখন বাজে সকাল সাতটা। তো এখন এই চা করছি, তো এটাই এখন খেয়ে নেবো। তারপরে সারাদিন যা যা করি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন এই চায়ের জলটা বসিয়ে দিয়েছি, তো তার সাথে একটু আদা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তো এগুলো সব দিয়ে দিয়েছি। আর যেহেতু ঠান্ডায় ঠান্ডায় একটু আদা চাটা খেতে বেশ ভালো লাগে। আগে যখন বাড়িতে ছিলাম বাট অত চা খাওয়া হতো না, মানে সকালবেলাতে অত চা বানাতাম না, মাঝে মধ্যে হয়তো একটু ঠান্ডার সময়টাই চা হতো। আর এখানে এসে কিন্তু আমাদের প্রতিদিন সকালে চাটা বানাই, বাট দুজনেই থাকি, দুজনেই চাটা পছন্দ করি। সকালবেলা ঘুম থেকে উঠে যেসব টুকটাক কাজ থাকে তো কাজগুলো হয়ে যাওয়ার পরে তো তারপরে চাটা বানিয়ে নিই। তো চাটা খাওয়ার পরে তো তারপরে একটু টিফিন বানাই। আর এটা যেহেতু আগের দিনের ভিডিও, বাট আজ বৃহস্পতিবার, এটা নেক্সট আর তোমার দাদাভাইয়ের বুধবার ছুটি থাকে, তো ছুটির জন্য একটু আলাদা কিছু রান্না করতে বলে। আর এদিকে দেখো অন্য সময় এমনি মুড়ি টুড়ি খাওয়া হয়, তারপরে চাটা খাওয়ার হওয়ার পরে তো তারপরে এখানে একটু সামাই বানাচ্ছি, একটু সামাই খেতে পছন্দ করে। তো এখন দেখো একটু সামাই বানাচ্ছি, যে কাদের জন্য আর এইসব টুকটাক বলো সামাই বলো অন্যান্য জিনিসটি খাওয়া হয় না, এমনি হালকা হালকা মুড়ি টুড়ি টিফিন এসবই করি। তো এখন এই সামাইটা বানিয়ে নিয়েছি, তো এটাকেই এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এটা খাওয়া দাওয়ার পরে তোমার দাদাভাই বাজারে যাবে, তো বাজার থেকে কী কী নিয়ে এসে তারপরে দেখি, তারপরে রান্না করব। তো এখন দেখো তোমার দাদাভাই খেয়ে নিচ্ছে সামাইটা, আমিও খেয়ে নিয়েছি। তো বাজারে গিয়েছিল, সেই ভিডিওটা করা হয়নি। এখন দেখো বাজার থেকে এই বাটা মাছ এগুলো নিয়ে এসছে। তো এই বাটা মাছের টক আর শিম নিয়ে এসছে আর ফুলকপি। আর ও যেহেতু শিম খায় না, অল্প করে একটু শিম নিয়েছে, ওটা ভাজা করবো। আর এদিকে ফুলকপির তরকারি হবে। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে একটু বেরিয়েছি। এখন এই রেডি হয়ে তো বেরোচ্ছি। আর আমরা সবসময় রথ বাড়ি যাই, ওখানেই সব জিনিস মানে পত্র কেনাকাটা করি। তো আজকে যাবো মঙ্গলবাড়ি, তো কি কেনাকাটা করি ওগুলো সব তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো সেখানেই কথা হচ্ছে। আর তোমার দাদাভাই কি বলো তো, ও যখন কোথাও যায় তো দুজনে রেডি হলে আগে একটু সেলফি তুলে নেয়, তাই জন্য ও আমাকে বলছে একটু দাঁড়াও, তো দুজনে মিলে একটু সেলফি তুলে নিই। তো তারপরে দেখো একটু সেলফি তুলে নিয়ে তারপরে বেরিয়েছি। আর প্রথমে এসেছি ব্ল্যাঙ্কেটের দোকানে। তোমরা তো জানো তো আমার বাড়ি অনেকটাই দূরে, তো ওখান থেকে এই ব্ল্যাঙ্কেট এইসব নিয়ে আসা অনেকটাই অসুবিধা। তো তাই ভাবলাম এখানেই কিনে নিই, আর ওই উদ্দেশ্যে এই রুম থেকে বেরোনো আজকে। আর এখন দেখো ব্ল্যাঙ্কেটগুলো দেখছি যে কোনটা নেওয়া যায়। আমাদের ওখানে কি প্যাকেট করা থাকে, সিঙ্গেল পার্টের আর ডবল পার্টের, ওইরকম করে দামটা হয়। সিঙ্গেল পার্টের একটু দামটা কম থাকে আর ডবল পার্টের আর একটু দামটা বেশি থাকে। আর এখানে এমনিতে প্যাকেট করা নেই, একটা দুটো আছে, আর সব এমনি বিক্রি হয়। আর যেহেতু এমনি প্যাকেট ছাড়া বিক্রি হচ্ছে, ওইটা তোমাদের দাদাভাই ঠিক পছন্দ হয়নি। আর এখানে এমনিতে কেজি ধরে বিক্রি হয়, মানে কেজি হয়তো চারশো টাকা পাঁচশো টাকা এরকম টাইপের, আর অনেকটাই হাই দাম বলছে, তাই জন্য সেভাবে পছন্দ হলো না। তখন ভাবলাম ঠিক আছে বাড়ি থেকেই নাহলে নিয়ে আসবো।
সেরকম যেন ভালো লাগছে না, আর প্যাকেট করাও নেই, তাই জন্য আর নিলাম না। তো ওখান থেকে বেরিয়ে এসে একটু আইসক্রিম দোকানে এসেছি। আমি প্রথমে খেতে চাইছিলাম না, তো তোমাদের দাদাভাই জোর করাতে তাই জন্য নিলাম। আর এটা হচ্ছে এই কোম্পানির নামটা হচ্ছে কি বাস্কিন রবিন। এখানে এরকম মানে এখানে এত ভ্যারাইটি আইসক্রিম পাওয়া যায়। তো আগেও অনেক আইসক্রিম খেয়েছি, বাট কর্নেটো বলো বা এমনি কাপ সিস্টেম যে আইসক্রিমগুলো হয়, বাট এখানে এত আইসক্রিম, কিছু আইসক্রিমের তো নামই জানি না। বাট এই প্রথম মনে হয় এই কোম্পানি থেকে আইসক্রিমটা খাচ্ছি। এমনি আমুল এইসব কোম্পানি খেয়েছি, আমুল কমলের। তো এখন এই আইসক্রিমটা নিয়ে নিয়েছি, দুজনে এখন আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। তো তারপরে খাওয়ার পরে তো এখানে একটু অসুবিধায় পড়ে গিয়েছিলাম। তো কী অসুবিধায় পড়েছি তো সেটা তোমরা নেক্সট ভিডিও বা অন্য কোনো ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আজকে তো তোমাদের কাছে এটা শেয়ার করছি না। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও নতুন হয়ে থাকলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।